আমাদের মাদ্রাসার সবচেয়ে বৃদ্ধ ছাত্র। মো দিয়ে দাও, যেহেতু তাদের ইয়া হাতে সমস্যা, মানে ভালো হয়েছে ভালোই। হ্যাঁ, এই যে আমাদের মাদ্রাসার
তাই ইয়া করে শক্তি কাপড় জন্য ইয়া
একটা পেঁপে একটা পাকছিল, ওই যে ওই জায়গায় গাছ আছে এদিকে,
বসালু
ওইদিকে একটা গাছ আছে, ওইটার পেঁপে পাকছে আর কি একটা, আজকে নাকি প্রথম এটা।
বসালু পেলে শক্তি রে দিতে দা দেখা লয়ে নিতাম।
মাশাআল্লাহ ভালো লেগেছে।
খালি মনে হচ্ছে বোরিংয়ের খাওয়া
মিষ্টি বিচিগুলো রেখে দেবো, হ্যাঁ সবগুলা লাগাবো বিচি, ঠিক আছে।
হ্যাঁ গেলে রাখছি। আর পচা আলু রাস্তাও গিন করে, পচা আলু দত্তেও গিন করে, দুবাইতেও গিন করে।
একটা ইয়ে করবো। এই যে
আর
বিচি হয়েছে মাশাআল্লাহ ভালোই, ঠিক আছে। বিচিগুলো চিন্তা ভাবনা আছে এগুলো আবার লাগাবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, লেগে লেগে ব্যর্থ আমার কাছে ব্যর্থ দিয়েছে
কিন্তু পেঁপে হিসাবে অনেক বড়, কিন্তু ভালো বড় হয়, ঠিক আছে। মিষ্টিটা এখনো বলতে পারি না, তবে দেখি এখনই খাবো ইনশাল্লাহ, খাই আপনাদেরকে বলবো কিরকম হয়।
আর আমি আলু বাচ্ছিলাম, আলু জানি বই রয়েছিলাম
ওই মেয়ে কথা নয়।
হ্যাঁ কথা কেন।
এদিকে মানে
আর এই যে দিক দিয়ে তারা আলু বাঁচতেছে, আলুগুলা খালি কিছুদিন পর পরই হচ্ছে যায়, কয়বার যে বাঁচলাম 3-4 বার। এই যে শাহজালালে খালি কেমনে কাজ চুরি করবো, শাহজালালের মায় অবশ্য ভিডিওটা দেখবো আমি জানি। হ্যাঁ খালি এদিকে সেদিকে ঘুরে। শাহজালাল ভালো আছে এমনি, লেখাপড়ায় ভালো মাশাআল্লাহ, কাজের বেলায় উনি খালি ঠন ঠন।
হ্যাঁ ওইলা বস ওইলা লইলা যাবেদ এইলা ওই কামে যান
যাই হোক, এই যে
কি বেড়া
কি বলি
ভালো ভালো হয়েছে। দেই মামা
আবার কো
যাবের ভাই
কি বেটা ভাই আয় আলু লইলা
কাটো তো একটু দেখি অবস্থা। হ্যাঁ একটু কাটো, হ্যাঁ
এক সাইড তো এক সাইড করে তো
বিসমিল্লাহ, এই যে একটু নিলাম।
আমার একটু দিয়ে
দোয়া, এ হে রে, তাই তো দোয়া লাগবে, একটু দিয়ে নিয়ে আসো।
ভাই ভাই একটু মারতে পারলে ফাপাড়ে দিয়ে
যাবের কাবু, আমাদের জাবের কাবু রে ফাটাইছি পেঁপেটা ধুইতে একটু। জাবের কাবু মাশাআল্লাহ আবার কাজে কর্মে লেখাপড়ায় খুবই ভালো। আমাদের মাদ্রাসার সবচেয়ে বৃদ্ধ ছাত্র, ইনশাল্লাহ হাফেজ হওয়ার চিন্তা ভাবনা আছে। উনি যে এই বয়সে মাদ্রাসা লেখাপড়া করতেছে, আর হাফেজ আমরা বলছি যে কাবু তুমি হাফেজ হও ইনশাল্লাহ, একটা আল্লাহ তাআলা খুশি হবে এবং বিশ্বমানের একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ভালো, মিষ্টি ভালো আছে। তবে এটা যদি আরও পাকতো তাহলে আরও অনেক মিষ্টি হতো, কম পাকছে তো এই জন্য মিষ্টিটা কম।
আমার কাছে কোন জমা
আরিয়ান কিন্তু ফেরত লেগ।
হুজুরও দিয়ে ঠিক আছে, দুইয়া সবাই দিবা একটু একটু, এবং কি হুজুরকেও দিবা, সব ছাত্র করে দিবা। জায়গাটা সুন্দর, আমার আর লাগবে না, সুন্দর একটু একটু এটা করে সবাই দিবা।
হ্যাঁ দাদি দাদি গাছ কি।
হ্যাঁ।
আর বিচিগুলা এখনই লাগাই দিম, বুঝছো নি? দাও এবার দাও। এই যেগুলো কাটিং করলাম, এখন সবাইকে দেওয়া হবে ইনশাল্লাহ। মোহ দিয়ে দাও, যেহেতু তাদের ইয়া হাতে সমস্যা, মানে ময়লা, মুখে দিয়ে দাও। কেমন লাগে? মিষ্টি নেই? মিষ্টি লাগে সবাই দিয়ে, কিন্তু কেউ মিস করো না, ঠিক আছে? ওই যে ওমরও দিও, ওমর আইছে, ওই যে ওমরে, ওমর আসছে, ওমরকেও দিও।
ওমর একটা দেন। আছে।
চুপ থাক বেটা, সবাই দাও। বিসমিল্লাহ বলে লাগাইছো নি? তোমরা তো রাক্ষসের মতো সাবান শুরু করে দিছো। বিসমিল্লাহ কোনা? হ্যাঁ, বিসমিল্লাহ না মনে না থাকলে কি বলতে হয়? আখির এই দোয়াটা করে লাইলেই হয়। খাই দো না, আর দাও, ও করে দাও।
সব
এবারে নে ভাই, হাসিব রে দাও। দুষ্টামি করছিল কে কে বিচারটা করতেছে, দাঁড়াও শেষ করলে ভিডিওটা। হ্যাঁ, পিজা তোমারে।